দর্শক, জামাত এবং চরমোনাইয়ের মধ্যে যে একটা টানাপোড়েন চলছে সেটা কিন্তু পরিষ্কার। জামাত ইসলামের জন্য এই চরমোনাই দলটি সবসময় একটা বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে থাকবে, রাখবে, এটা খুব স্বাভাবিক। যদি ক্ষমতায় জামাত জোট ক্ষমতায়ও আসে, তাও এই চরমোনাই জোটটিকে নিয়ে বিব্রতকর অবস্থার মুখোমুখি হতেই হবে জামাতকে। কারণ হচ্ছে কি, অনেকেই মনে করছেন, অনেকে বলছেন যে চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন, এই দলটি মূলত একটু উগ্রপন্থী, অনেকটা যুগের সাথে তাল মিলিয়ে হ্যাঁ চলার যে একটা মানসিকতা, এটা কিন্তু তাদের মধ্যে নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের কখনো কেউ এমপি হিসেবে নির্বাচিত হয়ে আসেন নাই, অথচ তারা বলছেন, দাবি করছেন একশো চুয়াল্লিশটা আসন নাকি তারা এ গ্রেড, মানে ওখানে হবেই একশো চুয়াল্লিশটা। তারা একশোটিরও বেশি আসন চায় আমাদের কাছে। এটা অযৌক্তিক এবং হচ্ছে মানে বিষয়টা উভয় দলের জন্যই বিব্রতকর। হুম, কিন্তু এখানে স্যাক্রিফাইসের একটা বড় ব্যাপার দরকার। হ্যাঁ, কিন্তু ইসলামী আন্দোলন চরমোনাইয়ের এই দলটির কয়েকজন নেতা যেভাবে এই আসন বিন্যাস, আসন সমঝোতার আগে যেরকম উল্টাপাল্টা কথা বলা শুরু করেছেন বা বলেছেন মিডিয়ার সাথে, এগুলো মোটেই ঠিক হয় নাই। তো যদি চরমোনাই এবং জামাতের এই ঐক্যটা না হয়, তাহলে আসলে এটার জন্য দায়ী হবে ইসলামী আন্দোলন চরমোনাই, এটা আমি মনে করি। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।